ওপরে কেউ আছে? বাড়িতে কেউ আছে? চলো তো একটু দেখে আসি কি পজিশন।
দিয়ে জোর করে সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়েছে, মানসিকভাবে অত্যাচার করে সব কিছু।
মানসিকভাবে অত্যাচার করতো।
শাশুড়ি বেঁচে নেই, এক বছর আগে লিখিয়ে নিয়েছে সব কিছু।
কি হয়েছিল দিদি? কি হয়েছিল? কি হয়েছে?
জল দিচ্ছিল না আমাকে দুদিন ধরে।
হ্যাঁ
আমি কমপ্লেন করেছি, আমি বলেছি যে জল কেন দেওয়া হচ্ছে না, সবাই পাচ্ছে, আমি কেন পাবো না?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে বলছে তোকে বাড়িতে টিকতে দেবো।
কে কে বলেছে?
অশেষ সান্যাল, শিবানী সান্যাল, অভিষেক সান্যাল, সিপিএম করে,
কোনো দল করে? সিপিএম করে। তারা কি বলেছে?
দেবো না তোকে বাড়ি থেকে বার করে দেবো। নোংরা ভাষায় আমাকে তো গালিগালাজ করেছে, আমি ওগুলো সহ্য করতে না পারে আমি অ্যাটেম্প টু সুইসাইড করেছি।
আচ্ছা আচ্ছা, তাই হ্যাঁ বলেছে এটা সিপিএম এ?
হ্যাঁ, অশেষ সান্যাল যে তোদের বাড়িতে থাকতে দেবো না, এই বাড়িটা আমার, তোরা বেরিয়ে যা বাড়ির থেকে।
কি বলেছে? তাই বলেছে।
হ্যাঁ,
তো এখন কি প্রশাসনকে জানিয়েছেন?
সবাইকেই তো জানিয়েছি, এই তো এই তো সবাইকেই তো পুলিশকে তো জানিয়েছি।
আপনি কি চাইছেন এখন? কি চাইছেন?
শাস্তি হোক, এফআইআর হোক, ওর চাকরিটা যাক, ওর ইয়ে হোক, ওর স্কুল টিচার
কি করেন উনি মূলত? স্কুল টিচার। কোন স্কুলের?
জানো না,
আচ্ছা,
ওর যাতে উনি যাতে অ্যারেস্ট হয়। আমি
আপনাকে টর্চার করতো?
মানসিক, আর আমাকে দু হাজার কুড়ি সালে প্রচণ্ড মেরেছিল, প্রচণ্ড মেরেছিল।
মানসিক টর্চার করতো। হুম,
আমি এফআইআর করিনি কারণ বাড়ির কেস বলে ভয় তো একটা বলতেই পারেন, কারণ একটা ইনফ্লুয়েন্স আছে।
ভয়ে। এখন আতঙ্কে আছেন?
হ্যাঁ, ভীষণভাবে যে বাড়ি ফেরার পর কি হবে, আমাকে তো মেরেই ফেলবে, আমার মেয়েটার কি হবে, আমার মেয়েটার কি হবে, আমার মেয়েটাকে যদি মেরে ফেলে, আমার মেয়েটাকে ওরা কি সব কিছু করতে পারে, এরা সব কিছু করতে পারে।
আপনার নাম?
আমার নাম ঈশানী সান্যাল।
ঈশানী সান্যাল। কোথায় থাকেন আপনি?
এই তো এই বাড়িতে, এই তো এখানে, পাড়াটার নাম হিন্দ পার্ক বন্দিপুর।
কি নাম পাড়াটার?
আহ, আমি পাশের বাড়ি। হ্যাঁ, আমার সকালবেলা আজকে ঠিক ছটার সময় আহ, যে যে- যিনি ফিনাইল খেয়েছেন আর কি, ও- ওনার নাম হচ্ছে কি ঈশানী সান্যাল। ঈশানী আমাকে ডাকে ফোন করে। আমি বাড়িতে বাইরে বেরোই, অযোধ্যারায় বৃষ্টি হচ্ছে, তখন দেখি এখানটাতে রাস্তার মাঝখানে ও দাঁড়িয়ে চিৎকার করছে, আমাকে জল দিচ্ছে না, আমাকে একটুও জল দিচ্ছে না, আমি কিচ্ছু করতে পারছি না, এই বলে চিৎকার চেঁচামেচি করছে। আমি নিয়ে আমার বাড়ি অব্দিও পৌঁছালো আমার গেটটার সামনে। আমি বললাম যে এটা সাবজুডিস ম্যাটার আছে, এখনো পর্যন্ত কোর্টের ইন্টারভেনশনে আছে, তোমাদের ফ্যামিলিগত ম্যাটার, তোমরা বাড়িতে গিয়ে মেটাও। এই বলতে বলতে ও বাড়িতে ঢুকেছে, অশ্রাব্য গালিগালাজ করছে।
এটা কারা করছে?
এটা করছে ওনার ভাসুর অশেষ সান্যাল, ওনার আহ, বৌদি শিবানী সান্যাল এবং শিবানী সান্যালের দুই মেয়ে অভিষা সান্যাল আর দিদিশা সান্যাল, চারজনে মিলে অকথ্য ভাষায় গালি মানে গালিগালাজ করছে। যদি স্ল্যাং ইউজ করতে বলেন তাও আমি করছি, মানে এমন ভাবে গালিগালাজ করছে। ইন that case উনি।
আর এরা যে ডান পিঠে দুই মেয়ে, মানে অশেষ সান্যালের যে দুই মেয়ে, তারা নিজের কাকিমার গায়ে হাত তোলে, যে যে হসপিটালাইজ তাকে চুলের মুঠি এবং মুখের ভাষা, মানে আমরা ভদ্র সমাজে
চুলে মুঠি ধরে হিড় করে টেনে নিয়ে এসে মারামারি।
এটা কি প্রায়
ওসব ভাষা বলবো রেগুলার বেসিসে। আমি যখনই এখানে আসি তখনই শুনি এরকম ঘটছে, তখনই ওনাদের বক্তব্য হচ্ছে যে ওনার যে মা সম্পত্তিগত,
এটা কি সম্পত্তি ব্যাপার?
বারান্দা, আমি আমার ওই যে আমার ছাদ আর ওর বারান্দা, ও খাচ্ছে।
আপনি প্রত্যক্ষদর্শী?
হ্যাঁ, আমি প্রত্যক্ষ, আমি দেখেছি ফিনাইল খাচ্ছে।
আরেকজনও আছে, এই এই কাকিমাও আছে।
তখন ওর মেয়ে আর বউ চিল্লাচ্ছে খুব কান। আমি কি হয়েছে? বলছে কাকিমা ফিনাইল ফিনাইল খেয়েছে। আরে তুই বমি, ওকে তোলা তোলা, মানে ওকে শোয়া শোয়া শুয়ে বমি করা, বমি হাত ধুয়ে। তখন আমি বললাম লেবু জল খা, লেবু জল খা, লেবু নেই তাও লেবু নিয়ে গেল, ওয়াক ওয়াক করে বমি করছে তখন।
আমাদের তো ঢোকার অধিকার নেই। আমরা নিজের চোখে দেখেছি বারান্দায় এসে ফিনাইল খেয়েছে, আমরা ওখান থেকে সামনে ভোরবেলা ঘুম থেকে উঠেই
ও তিন দিন ধরে বউটা জল পায়।
কতদিন ধরে এই অত্যাচার হচ্ছে?
দেখছি।
এরা
আমরা এই মুহূর্তে এতটাই বিধ্বস্ত যে কথা বলার মতো, আমার মা অসুস্থ, আমি কি ট্রিটমেন্টটা করবো নাকি এখানে কথা বলবো, কোনটা ঠিক বলুন?
না, সেটা ঠিক আছে, কিন্তু জানলার কাঁচটা আপনাদের কে ভাঙলো?
কে ভাঙলো তাকে কি ব্যক্তিগতভাবে আমি চিনি? এখানকার এলাকারই লোক, একটা মব ছিল পুরো, তারা এসে ঘরের ভেতর ঢুকে গিয়েছিল, আমার বাবাকে মারে, আমাদের গায়ে হাত তোলে, অ্যাসল্ট করে। তার প্রমাণ হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙে ঢোকার চেষ্টা করেছিল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিদিশা সান্যাল।
Thank you.
কিভাবে জানলা ভেঙে
থেকে ফোন আসলো, দাদা এরকম ব্যাপার, অশেষ সান্যাল বলে একজন যে সিপিএম এর লিডার ছিল এবং পেশায় সে শিক্ষক শুনেছি, ঠিক আছে, এবং জানি আমরা সে পেশায় সে শিক্ষক জানি, এবং সিপিএম এর লিডার, সিপিএম এর টাইমে সে প্রচুর মানুষের ওপর অত্যাচার করেছে। আজকে তার প্রমাণ আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসলাম, লোকাল লোক সব আমাকে ফোন করেছে, পাড়ার ছেলেরা এরা মাঠ পিটিশনও করে দিয়েছে। এবং আজকে গিয়ে এসে শুনছি যে সে তার নিজের ফ্যামিলি, তার ভাইয়ের বউয়ের ওপর অত্যাচার করছে। হ্যাঁ, তো এটা সিপিএম এর সিপিএম এর কালচারই এটা। এরা এতদিন সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, এখন দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে আর মুখ খুলতে পারছে না, লাস্টে গিয়ে এই অত্যাচারটা আর ভুলতে পারছে না তো অত্যাচার কিভাবে করতে হয়, সেই অত্যাচার এখন নিজের ভাইয়ের ওপরে, ভাইয়ের বউয়ের ওপরে করছে, ফ্যামিলি সব।
ফ্যামিলি সবাই সবাই চারজন।
এবং এই এলাকার মানুষ আপনি দেখুন।